জন্য নয়, ইস্তফাপত্র দিয়েছি।
সেটা নিশ্চয়ই সবার আগে আপনাদেরই চ্যানেলে হেডলাইনে দেখাতে হতো, মানে দেখানো হতো। কিন্তু তা সত্ত্বেও যখন চারটে জল্পনা কল্পনা, তা সত্ত্বেও যখন চারটে গালাগাল, র্যান্ডম গালাগাল, মানে তুমি কারো হয়তো জেনে জীবনে কারো দিন কোনো ক্ষতি করিনি, কিন্তু তাও গালাগাল খেতে হয়। হয়তো আপনারা মনে করবেন যে এটা কোনো রিজনই নয়, বাট আমার জন্য এটা অনেক বড় reason. I am not a politician, nor will I ever be a politician. আমি সবসময় একজন মানুষের কর্মী হিসেবে কাজ করতে চেয়েছি। আমি কিছু চ্যানেলে এটাও বলবো, আমি thank you to all the channels for putting out the right news. আর আপনারা জানেন যে আমি কোনোদিন কারো এগেনস্টে নেভার, নিজের দল তো ছেড়েই দিন, অন্য দলের এগেনস্টেও কোনোদিন কোনো খারাপ কথা বলিনি। আর বললে নিশ্চয়ই আপনাদের রেকর্ডে থাকবে, সেটা আপনারা ডেফিনেটলি দেখাতে পারেন। যতবার পার্লামেন্টে গেছি, যতবার আমার গড়িয়ার ডাবল ব্রিজ নিয়ে, চম্পাহাটি ব্রিজ নিয়ে, সোনারপুরের ফ্লাইওভার নিয়ে যতবার কথা বলেছি, কিন্তু ওই হয় না যে রাজ্যের কথা তো ওনারা শোনেন না, আমার মানুষের সেই পরিষেবাটাও পায়নি। কিন্তু মানুষ তো সেটা বুঝছে না যে পরিষেবাটা সেন্ট্রাল ফান্ডটা দেয়নি, সেন্ট্রাল জায়গাটা অ্যালাউট করেনি বলে সেটা পাইনি। মানুষ ভাবে আমার এমপি আমাকে পরিষেবা দিতে পারেনি। সো এটাই বলবো সবাইকে যে thank you so much সব ভালোবাসা দেওয়ার জন্য। আমার সুপ্রিমোকে যেটা বলার আমি সুপ্রিমোকে সেটা বলেছি। উনি তো বাচ্চার মতনই ট্রিট করেন, আর খুবই ভালোবাসেন, আর খুবই স্নেহ করেন। আর ডেফিনেটলি আপনারা ঠিকই শুনেছেন, I had already given my resignation letter to her. সেটা কবে না, দুদিন আগে, না দুদিন আগে দেওয়া হয়েছে। বাট
পার্টি মেম্বারশিপ থেকে ইয়া
সাংসদ পদ থেকে আমি তো এগুলো আমি কোনোদিন প্রচার করিনি বলে হয়তো আপনারা জানেন না। তাই জন্যই আমার পলিটিক্সটা না করার আরেকটা কারণ হলো, কারণ কি আমি পলিটিক্সটা বুঝতে পারি না। আমি আগে শুনেছি যে নেকি কর দরিয়া মে ডাল, কিন্তু পলিটিক্সে এসে সবসময় একটা চালের প্যাকেট দিয়ে এভাবে তাকিয়ে ছবি তুলতে হয়, সেটা আমার খুব একটা পছন্দের না। হয়তো কাজের সূত্রে করতে হয়, যেগুলো সূত্রে করি না তখন লোকে বলে উনি তো কাজ করেননি। আমি আজকে কাজ গোনাতেও আসিনি, কিন্তু আপনাদের যে কাছে আপনারা মিডিয়া, আপনাদের you have an access to everything. So আমি এটাও বলবো যে আপনারা প্লিজ যান পোর্টালে, এমপি ল্যাড ইউটিলাইজেশনের নাম্বার ওয়ানে কার নাম আছে সেটাও একবার চেক করে নিন। আর আমার এটা গর্ব হয় বলতে নাম্বার ওয়ানে, ইয়েস। আর আমার এটা গর্ব হয় বলতে আমার কাছে ডেটাও আছে, যদি সেটা লিগালি হয়তো দেওয়া অ্যালাউড না, but I am sure you guys can find it out হয়েছে। বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি।
আজ কি বললেন?
কি বললেন?
কি বললেন তো দিদি নিজেই বলবে, বাট আমি এটাই বলবো দিদি অ্যাকসেপ্ট করেননি। আর
আপনি দিলেন কেন এটা?
আপনি কি থাকবেন? আপনি কি দাঁড়ান?
সাংসদ পদ থেকে দিলেন কেন
একজন
এই তো তার আগে যে এতগুলো কথা আমি
রেজিগনেশনটা? মানে আপনি রাজনীতিতে থাকতে চান?
মানে গালাগাল কারা দিচ্ছে আমরা বুঝতে পারলাম।
দলের মধ্যে থেকেই
আপনার দলের লোকেরাই?
না না, আমি বলছি যে অপোজিশন তো প্রত্যেকটা দলে থাকে। আমি ইন জেনারেল বলছি, আমার দলের কথা বলছি না, আমি ইন জেনারেল বলছি।
হ্যাঁ,
আমি আজ অব্দি বিরোধী দলের এগেনস্টে কিছু বলিনি, আমি নিজের দলের এগেনস্টে কি করবো বলবো? কিন্তু এটাই বলবো যে আমি আমার পরিষেবা দিতে যদি আমার কোনো, মানে যদি না আমার পরিষেবা দিতে যেই বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, আর দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন। বাকিটা পুরোটাই দিদির ওপর। And I have always tried to be, and I believe from heart that I am very honest. You are media, you can find out the rest.
আমি
আর তোমরা আমাকে
দিদি কি বললেন?
বলছি মানে কারা বাধা দিলেন? আমি বলছি বাধাটা কারা দিয়েছেন কাজ করতে, সেটা নেতা, আপনার
মানে লোকাল স্তরের কোনো বিশেষ কেউ নেতা?
দেখুন, আমার যদি নামটা প্রেস মিডিয়াতেই বলা, যেগুলো বাধা পেয়েছি সেগুলো আমার দলের এগেনস্টে আমি কোনোদিন কথা বলিনি, আর আমি উইদাউট আমার সুপ্রিমোর পারমিশন আমি কোনোদিন সেটা বলবো না।
পার্টির নেতা।
কিন্তু আমার অ্যাজ ইন্ডিভিজুয়াল যে বাধাগুলো হয়েছে সেটা তো আমার সুপ্রিমোকে জানাতে হবে। সো I believe that সেটা আমি জানিয়েছি, বাকি যেটা উনি স্টেপ নেওয়ার সেটা উনি স্টেপ নেবেন, আমায় কথা দিয়েছেন।
এইটুকুর জন্যই আপনি রেজিগনেশন দিয়ে দিলেন?
মানে আপনি কি আপনার সিদ্ধান্তে অনড় থাকবেন? আপনি আর দাঁড়াবেন না বা রাজনীতি করবেন না?
এক সেকেন্ড,
দেখুন, আমি আমার লেটার দিয়ে দিয়েছি, কিন্তু
এইটুকুর জন্য রেজিগনেশন দিয়ে দিলেন?
কি কি লেটার দিলেন ম্যাডাম?
ম্যাডাম ম্যাডাম
গালাগালি
না না,
ম্যাডাম কি?
ম্যাডাম, সাংসদ পদ থেকে ইস্তফা দিলে লোকসভা স্পিকারের কাছেই পাঠাতে পারতেন, আপনি
তাহলে একটা তো কারণ বলবেন তো, আমরা কি লিখব?
হ্যাঁ, কিন্তু
আপনার দলের চেয়ারপারসনের কাছে কেন দিলেন?
হ্যাঁ,
আগে তো আমি যে স্টেট থেকে দাঁড়াই, I know what your concern is, but আমি যেই আমার দলের, যেই দল আমাকে এগিয়ে দিয়েছে, যে দল আমাকে প্রার্থী করেছে, আমার তো আগে তাকে জানানোর দরকার। সেটা তো একটা বেসিক, আমি তো হঠাৎ করে গিয়ে স্পিকারের হাতে দিয়ে দিতে পারি না। না দেখুন, আমার যেটা বলার সেটা তো ডেফিনেটলি আমি সুপ্রিমোর সাথেই বলবো বলে আজকের দিনটার জন্য ওয়েট করা।
নিশ্চয়ই। হুম,
আর যদি প্রেস কন করে বলার থাকতো তাহলে অনেকদিন আগেই বলে দিতাম। আর আমার দিদি যে কথাটা হয়েছে, হ্যাঁ মানে আমি কিছু নিউজ দেখছিলাম, সেই নিউজে বলছিল যে আমি আমার পরবর্তী টিকিট পাকা করার জন্য এটা করছি, বাট এটা অনেকের, আমি জানি না কেন, এটা অনেকের মানতে ডিফিকাল্ট হয় যে অনেকে হয়তো পলিটিক্সটাকে, মানে পলিটিক্সটা আমার জন্য না, আমি এটা বিশ্বাস করি, কারণ পলিটিক্সে আসলে আমার মতো মানুষরা না, মানুষের না একটা লাইসেন্স পেয়ে যায় জাস্ট র্যান্ডম গালাগালি দেওয়ার, তুমি কিছু করো না করো।
হ্যাঁ, হুম
আর মিমি চক্রবর্তী এমন একটা মানুষ, আপনারা সবাই আছেন এখানে সাক্ষী, যদি আমি কিছু খারাপ কাজ করতাম, যদি আমি কিছু খারাপ কাজ করেছি, কিছু লোকের আমি দেখি যে আমার
হুম,
কি বলে, হ্যাঁ, আমার পার্লামেন্ট অ্যাটেন্ডেন্স নিয়ে মাথা ব্যথা। তো তাদের সূত্রে এটা বলতে পারি, মানে এটা একটা এমন জায়গা যে আপনি যদি দিল্লিতে থাকেন এক মাস, তখন লোকে বলবে যে ও, সাংসদ তো দিল্লিতেই থাকে, এইখানে তো কোনো কাজ করে না। এইখানে যদি থাকেন তখন বলবে সাংসদে অ্যাটেন্ডেন্স নেই। কিন্তু আমাদের তো আরেকটা প্রফেশন আছে যেটাকে আমাদের ব্যালেন্স করতে হয়। সো আমাদের মতো মানুষরা যারা মিডিয়ার সামনে সবসময়, সোশ্যাল মিডিয়ায় সবসময় এগিয়ে আসে, তাদের গালাগাল দেওয়াটা ইজি হয়ে ওঠে। কিন্তু আমার আবার একটাই প্রশ্ন, আমি তো গালাগাল খাওয়ার মতো কিছু করিনি। মানুষকে পরিষেবা দিয়েছি, কোমর অব্দি জলে নেমে ভাঙড়ে ত্রাণ দিয়েছি, আমফানে লোকের পাশে দাঁড়িয়েছি, কেউ সেটা ডিনাই করতে পারবে না। আমফানে ত্রাণ দেওয়ার থেকে কোভিডে মানুষের বাড়ি বাড়ি, ওয়ার্ড, ব্লকে গিয়ে শুধু ডিএম এর সাহায্য নিয়ে এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সাহায্য তো নিয়েইছি এবং নিজের ফান্ড থেকে, এবং দিদি অ্যাকসেপ্ট করবেন সেদিন, কিন্তু এখনো অ্যাকসেপ্ট
তো মেইন কারণ কি
আপনি কি
করেনি।
দলের ইস্তফা
ভোটে নেক্সট দাঁড়াবেন?
আমি পলিটিক্সে দাঁড়াতে চাই না, এটাই হলো আমার স্যুট না, হয়তো সবার everyone's destination is not politics.
দেওয়াটা মেইন কারণ স্যুট করলো না আপনাকে?
দিদি, গত 5 বছরে এই বাধাগুলোর কথা কি আগে কোনোদিন পার্টি চেয়ারপারসনকে
হ্যাঁ, আমি আগে 2022-এ একবার আমার পদত্যাগের কথা বলেছিলাম দিদিকে।
আগে অনেক জায়গা
তখন দিদি বলেছিলেন everything will be all right, and তারপরে যাই হোক বললাম দিদি বাচ্চার মতো করে ভালোবাসে, as a kid she loves us, so that is that.
আজকে উনি কি বললেন? দিদি কি বললেন?
সেটা দিদি, আমি তো সেটা আপনাদের কি করে বলবো?
আপনি কি রেজিগনেশন লোকসভায় পাঠাবেন?
আপনি
সরি, দিদি যদি অ্যাকসেপ্ট, দিদির
স্পিকারের কাছে পাঠাবেন?
দিদি অ্যাকসেপ্ট করলো
কাছে তো অ্যাকসেপ্ট করলে তবেই না পাঠাবো দাদা।
আপনি কি রিটেন
ম্যাডাম, পার্টির মেম্বারশিপ তো এখনো আপনার রয়েছে,
এখনো তো রয়েছে, হ্যাঁ, পার্টি তো আমাকে ছাড়েনি এখনো, বুঝতে
মানে পার্টির আপনি
বলছি আপনি
পেরেছি।
না, আপনি কি তাহলে রাজনীতিকে আলবিদা জানাচ্ছেন পুরোপুরি?
সেটাই বলছি।
আমি লিগালি যা যা করার, আমার যা যা পদ থেকে লিগালি ইস্তফা দেওয়ার, আমি ধরুন আপনি ধরুন একটা কলেজ থেকে রেজিগনেশন দিচ্ছেন, আপনি চান যে আপনি রেজিগনেশনটা দিতে চান, কিন্তু
একটা লোকসভার।